घर से तो निकाल ही देंगे, वो रेस्टोरेंट भी बंद कर देंगे। फिर क्या खिलाऊंगा तीनों बीवियों को मैं?
কানাডায় নিজের ক্যাফেতে পরপর তিনবার গুলির ঘটনায় ফের আলোচনায় এসেছেন বিখ্যাত কমেডিয়ান ও অভিনেতা কপিল শর্মা। গত জুলাই মাসে কানাডায় নিজের শখের ক্যাপস ক্যাফে চালু করেন তিনি। এরপরই ঘটে একের পর এক হামলা, যা নিয়ে আন্তর্জাতিক মহলে শুরু হয় তোলপাড়। জুলাই মাসের পর থেকে এই পর্যন্ত মোট তিনবার কপিলের এই ক্যাফে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। তবে ভাগ্যক্রমে প্রতিবারই ক্যাফেটি বন্ধ ছিল। প্রতিটি হামলার পরই এর দায় স্বীকার করে নেয় আন্তর্জাতিক ডন গোল্ডি ব্রার এবং খালিস্তানি সংগঠনের সঙ্গে যুক্ত হরজিৎ সিং লাড্ডি। স্বাভাবিকভাবেই আতঙ্কের ছায়া নেমে আসে কপিল শর্মার জীবনে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই হামলা কাণ্ড নিয়ে এক নতুন দিক তুলে ধরেন কপিল। তিনি জানান, এই ঘটনার কারণে তার ক্যাফের ব্যবসায়িক সাফল্য অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেয়েছে। কপিলের ভাষ্য, আমার ক্যাফেতে গুলি চলার পর ব্যবসা দ্বিগুণ হয়েছে। যতক্ষণ সেটা হচ্ছে ততক্ষণ আমার অসুবিধা নেই। তিনি আরও জানান, হামলার ঘটনার পর কানাডার জাতীয় সংসদ পর্যন্ত তাকে এবং তার ক্যাফেতে গুলিকাণ্ড নিয়ে আলোচনা হয়েছে। যদিও তিনি সে দেশের পুলিশের দায়িত্ব পালনের ধরন নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন, তবে নিজ দেশের মুম্বাই পুলিশের প্রশংসায় ছিলেন পঞ্চমুখ।